জয়, আমরা যে গ্রাম ছেড়ে শহরে পালিয়ে যাচ্ছি এই কথা ভুলে কাউকে বলবে না, কেমন? বললে কিন্তু আমাদের বিপদ হবে।
ঠিক আছে মা, তুমি যা বলবে তাই আমি বলবো। কী ব্যাপার জয় বাবা, এই সকালবেলা মাকে নিয়ে কোথায় যাওয়া হচ্ছে শুনি? মোদি মামা, শহরে যাচ্ছি বেড়াইতে, ছোটো চাচার বাসায়। ছোটো চাচা রিকোয়েস্ট করেছে আমরা যেন মাসখানেক তার বাসায় থাকি। আরে জয় বাবা, এ কি কথা বলো তুমি, মাসখানেক থাকবে চাচার বাসায়? আরে বাবা, গত রাতেই তো তোমার চাচার সাথে আমার কথা হলো, কই এ ব্যাপারে তো সে কিছু বললো না। হাসিনা আপা, তোমার ছেলে মনে হয় মিথ্যে কথা বলছে। তুমি কি সত্যি শহরে বেড়াইতে যাচ্ছ নাকি গ্রাম ছেড়ে পালিয়ে যাচ্ছ, সেটাই বলো তো।
আরে মোদি ভাই, এ তুমি কি বলো? আরে আমি দুই দিনের জন্য শহরে যাচ্ছি, কাল পরশুই গ্রামে ফিরবো। আর তাছাড়া আমি পালিয়ে যাবই বা কেন? আমি কি লক্ষ লক্ষ টাকা ঋণ করেছি যার জন্য পালিয়ে যাব?
হাসিনা আপা, তোমার কথা আমার বিশ্বাস হচ্ছে না। তুমি এক কথা বলছো, তোমার ছেলে আরেক কথা বলছে। আমার মন বলছে তুমি পালিয়ে যাচ্ছ। ঋণের কথা বলছো, আরে সাতটা এনজিও থেকে তুমি ঋণ নিয়েছো, কোনো এনজিওকে তুমি টাকা দিচ্ছ না। তোমার গোপন খবর সবই আমি জানি। শোনো হাসিনা আপা, আমি এত কিছু জানতে চাই না। তোমার কাছ থেকে আমি পঞ্চাশ হাজার টাকা পাই, সেই টাকা আগে পরিশোধ করো, তারপর তুমি শহরে যাও।
হায় হায়, মোদি ভাই তো আমার গোপন খবর জেনে গেছে, এখন আমার কি হবে? না না, সত্য কথা বলা যাবে না, যেভাবেই হোক মোদি ভাইয়ের কাছ থেকে বিদায় নিতেই হবে। তা না হলে গ্রামের মানুষ দেখে ফেললে আমার আর শহরে পালানো সম্ভব হবে না। মোদি ভাই, আরে ও মোদি ভাই, বিশ্বাস করো আমি কোনো এনজিও থেকে ঋণ নেইনি, তোমার কাছে শুধু আমি পঞ্চাশ হাজার টাকা ঋণ করেছি। মোদি ভাই, কাল পরশু গ্রামে ফিরে তোমাকে পাওনা টাকা পরিশোধ করে দেব। প্লিজ রাস্তা ছাড়ো, আমাকে যেতে দাও।
না না হাসিনা আপা, তোমাকে এমনি এমনি ছেড়ে দিব না, আগে টাকা দাও তারপর তোমাকে ছেড়ে দেব। তুমি যে ঋণের জ্বালায় গ্রাম ছেড়ে পালিয়ে যাচ্ছ এটা আমি নিশ্চিত। আগে টাকা দাও, তারপর তোমাকে ছেড়ে দেব।